শীতের মরশুমে আপনাদের বাগানেও ফুটবে এমন সুন্দর সুন্দর রকমারি ফুল। বন্ধুরা, শীত মানেই নানান ধরনের ফুল পেতে আমরা সকলেই চাই। বাজার থেকে গাছ কিনে নেওয়া আসার পরে আমাদের এই গাছের যত্ন এবং সমস্ত গাছে কি খাবার দিলে গাছের মধ্যে এত ফুল ফুটে থাকবে, আজকের ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করব। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার জবা ছাড়া আরও নানা রকম গাছে এবার ফুলের বাহার শুরু হয়ে গেছে। গাঁদা, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা এছাড়া আরও অন্যান্য ফুলের গাছের মধ্যে অসংখ্য ফুলও ফুটছে। এক একটা গাঁদার সাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, প্রায় হাতের মুঠে আসছে না এক একটা ফুলের সাইজ। তাহলে আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এমন কি খাবার দিয়েছি যাতে আমার গাছ এই শীতের মৌসুমেও এত সুন্দর দিয়ে সুন্দর ফুল দিয়ে ভরিয়ে রেখেছে। Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি লিকুইড খাবারের কথা আপনাদের সাথে শেয়ার করব যেটি পনেরো দিন অন্তর অন্তর যদি গাছে দিয়ে থাকেন তাহলে শীতকালীন সমেত জবা গাছেও আপনারা পাবেন এরম বড় বড় এবং সুন্দর সুন্দর ফুল। চলুন তাহলে আজকে দেখাই কিভাবে এই খাবারটি আমি তৈরি করছি। এখানে দেখুন, চার পাঁচ দিন আগে আমি এক লিটার জলের মধ্যে এক মুঠো সরিষার খোল ভিজিয়ে রেখেছিলাম। এবার এই সর্ষের খোল ভিজানোর দু চার দিন পর দেখুন এরকমভাবে সর্ষে খোলটা আমি গাছে ব্যবহার করছি। সবার প্রথমে এই সর্ষের খোলে আমি মিশিয়ে দেব এক চামচের মতো গুঁড়ো হলুদ।
এবার সর্ষের খোল আর হলুদের গুঁড়োকে ভালো করে মিশিয়ে আমি এই টবের মধ্যে আরও জল ভরে টবটি পুরো ভর্তি করে নেব। বন্ধুরা, টবটি জল দিয়ে ভর্তি করে নিয়ে একটা খুব সুন্দর লিকুইড ফার্টিলাইজার তৈরি হয়ে যাবে, যেটি এই শীতের মৌসুমে যে কোনো গাছেই আমরা দিয়ে থাকি না কেন, গাছের গ্রোথ, গাছে ফুল আসা এবং গাছের নানা রকম সমস্যা থেকেও আমরা সমাধান পেতে পারি এইভাবে যদি এই জলটি আমরা ব্যবহার করতে পারি। তাহলে সপ্তাহে পনেরো দিন গাছে এই সার ব্যবহার করবেন। এবার চলুন বলে দিই কতটা পরিমাণে এই সারটি দেবেন। এক একটি আট ইঞ্চি থেকে দশ ইঞ্চি টবের জন্য এক কাপ এবং বড় গাছ হলে দু কাপের মতো এই লিকুইডটি আমি প্রত্যেকটি গাছের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে যদি আমরা পনেরো দিন অন্তর অন্তর শীতকালীন ফুল গাছে এবং জবা গাছে পরিচর্যা করতে পারি, তাহলে আমাদের গাছের গ্রোথ খুব ভালো হবে এবং গাছের ফুলের সংখ্যাও বেড়ে যাবে। বন্ধুরা, আজকে আমার এই ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এছাড়া গাছ সংক্রান্ত যে কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো নমস্কার জানাই, দেখা হবে পরবর্তী একটি সুন্দর ভিডিওর সাথে।